ছানি রোগটি ডায়াগনোসিস করবার পর আসলে পরবর্তীতে আপনার কাউন্সেলিংটি কীভাবে করে থাকেন রোগীদের?
রোগীকে পজিটিভ এবং নেগেটিভ দুটো কথাই তাকে বলতে হবে যে আমি তাকে কেন অপারেশন করছি।
জি।
আমি রোগীদেরকে প্রথমেই বলি, এই ছানিটা হচ্ছে অন্ধত্বের একটা কারণ। ছানি অপারেশন যদি আমরা না করি তাহলে যে কোনো মুহূর্তেই তার চোখের প্রেশার বেড়ে যেতে পারে। তার চোখের যদি প্রেশার বেড়ে যায় তাহলে একজন মানুষ যে কোনো মুহূর্তে অন্ধত্বের শিকার হতে পারে।
আচ্ছা।
আমরা রোগীদেরকে যখন বুঝাই যে আপনার চোখের ছানি পড়েছে, আমরা প্রাথমিকভাবে চশমা দিয়ে সাধারণত চেষ্টা করি, কিন্তু আপনার চশমা দিয়ে আপনার কোনো ইমপ্রুভ করবে না, আপনাকে অপারেশনই করতে হবে। অপারেশনই হচ্ছে ছানির একমাত্র চিকিৎসা। আর অপারেশনের জন্য যে ধরনের প্রবলেমগুলো হতে পারে, কিছু প্রবলেম হয়, যেমন কিছু সমস্যা হতে পারে, যেমন আমরা যখন অনেক এখন বর্তমান সময়ে আমরা এনেস্থেসিয়া দিই না, আমরা চোখে কোনো ইঞ্জেকশন দিই না, সাধারণত একটা ড্রপ দিয়ে, টপিক্যাল একটা ড্রপ দিয়ে আমরা অপারেশন করি। আমাদের চোখে বর্তমানে আধুনিক যে অপারেশন, ফেকো অপারেশন, সেই অপারেশনে সাধারণত কোনো ইঞ্জেকশন দিতে হয় না, কোনো ব্যান্ডেজ দিতে হয় না, রুগীকে অপারেশনকে হাসপাতালে থাকতে হয় না, সাধারণত সাথে সাথে চলে যায়।
জি।
এই অপারেশনটা দুই ধরনের আছে, একটা হলো SICS আর একটা হলো ফেকো। SICSটা হচ্ছে সাধারণত 9 মিলিমিটার সাধারণত আমরা কাটি, কেটে পুরো লেন্সটাকে আমরা বের করে নিয়ে 7 থেকে 8টা আমরা সেলাই দিই। কিন্তু যেহেতু বর্তমানে আমরা ফেকো অপারেশন করি, 2 মিলিমিটার থেকে 3 মিলিমিটার সাধারণত আমরা একটা টানেল তৈরি করি, টানেল তৈরি করে আমরা 7 থেকে 8টা লেন্সটাকে আমরা ভাগ করি, আমরা টুকরা টুকরা করে তারপর গলিয়ে আমরা মেশিন দিয়ে আমরা নিয়ে চলে আসি, যার ফলে একটা ফোল্ডেবল আমরা একটা লেন্স দিই। সাধারণত 4-5 দিন আমরা একটু রেস্টে রাখতে বলি যে আপনি একটু রেস্টে থাকবেন।
নিশ্চয়ই,
আর আমরা 2-3 সপ্তাহ আমরা চোখে কোনো পানি দিতে দিই না, যেহেতু পানির মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাস থাকতে পারে। আমরা একটা কালো চশমা পরতে বলি যে আপনি একটা কালো চশমা পরবেন যাতে ধুলাবালি এবং চোখের মানে অন্যান্য জীবাণু থেকে আপনার চোখটাকে রক্ষা করবে। যদি আপনি পানি দেন বা কোনো কারণে আপনার চোখে ইনফেকশন হয় তাহলে দেখা যাচ্ছে আপনার দৃষ্টি কমে যেতে পারে। সেই হিসাবে আপনারা পানি থেকে সরাসরি আপনার পানি দিবেন না, ডাক্তারের পরামর্শ ছাড়া। নিয়মিত আপনারা ড্রপটা দিবেন। আমরা সাধারণত একটা ভাগ করে দিই যে আপনার 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর বা 4 ঘন্টা পর পর আমরা সাধারণত একটা অ্যান্টিবায়োটিক ড্রপ বা স্টেরয়েড ড্রপ দিই।
নিশ্চয়ই,
এইগুলো আমরা সাধারণত রোগীদেরকে আমরা ব্যাখ্যা করি। এখন আমাদের সাধারণত ইনফেকশনের রেট নাই বললেই চলে। তবে আমি যে রোগীদেরকে বলি যে আপনাদের ডায়াবেটিসটা কন্ট্রোল করে আসবেন এবং চোখে যদি কোনো ইনফেকশন থাকে, যেমন কোনো আপনার যে ড্যাক্রোসিস্টাইটিস আছে, নেত্রনালীর রাস্তা বন্ধ আছে, নেত্রনালীর অপারেশনটা করতে হয় আগে, তারপর আপনি করবেন, অপারেশন করবেন, অথবা চোখের পাতার মধ্যে কোনো প্রদাহ আছে, সেই প্রদাহটাকে আগে চিকিৎসা করতে হবে, তারপর আমরা চোখের ছানি সাধারণত আমরা অপারেশন করি।
নিশ্চয়ই। হুম হুম হুম। নিশ্চয়ই। cataract বা ছানি অপারেশন অনেকেই যেটি জিজ্ঞেস করে থাকেন চিকিৎসকের কাছে, সেটি হচ্ছে কোন বয়স থেকে আসলে সেটি করা যেতে পারে?
যদি কোনো বাচ্চা মায়ের গর্ভ থেকেই চোখের ছানি নিয়ে আসে, তাকে আমরা সাধারণত 1 থেকে 2 মাসের মধ্যে আমরা চোখের ছানি অপারেশন করে ফেলি। অনেক মনে করে যে এত নবজাতক শিশুর কি অপারেশন করব, কিন্তু না, অপারেশন করতে হবে, কারণ আমাদের চোখের ডেভেলপমেন্টটা কমপ্লিট হচ্ছে 5 বছর বয়সে।
হুম হুম হুম। হুম হুম।
সাধারণত যত আর্লি করা যাবে, 3 বছর 4 বছর, যখনই আমরা চোখের ছানি বা তার মা যখন নোটিস করবে যে আমার বাচ্চা চোখ সাদা দেখা যাচ্ছে, যখন আমাদের চক্ষু চিকিৎসকদের কাছে নিয়ে আসে, আমরা সাধারণত দেরি করি না।
আর যদি দেখি যে আপনার দুই চোখেই ছানি আছে, তাহলে আমরা এক চোখ করে সাধারণত 7 দিন পরে আমরা আরেকটা চোখ করে ফেলি।
আচ্ছা,
আর যদি একটা চোখে থাকে, আরেকটা চোখে যদি কোনো ছানি না থাকে, সাধারণত আমরা যে চোখে ছানি পড়েছে সেটাকে অপারেশন করে অ্যাম্বলায়োপিয়া থেরাপি নামে একটা শব্দ আছে, মানে পেচিং একটা শব্দ আছে, একটা চোখকে আমরা বন্ধ করে দিই এবং সেটা সাধারণত আমরা ফলোআপে রাখি বাচ্চাকে, যে পেচিং করে পরবর্তীতে আমরা চিকিৎসা দিই।
নিশ্চয়ই
বয়স ভেদে সাধারণত আমি ছানি বলেছিলাম যে সাধারণত বয়স্কদেরই ছানিটা বেশি হয়, যে যাদের বয়স 50-এর ঊর্ধ্বে, তো সেই বয়সে সাধারণত আমরা চোখে ছানি অপারেশন করি। কিন্তু যার ডায়াবেটিস আছে, যার চোখে প্রদাহ আছে, যে মায়োপিক মাইনাস পরে চশমা পরে, যিনি বারবার চোখে স্টেরয়েড ড্রপ দিয়েছেন, স্টেরয়েড, এইসব কারণগুলিতে অল্প বয়সে 13, 14, 15 বছর বয়সেই একজন মানুষের চোখে ছানি পড়তে পারে।
নিশ্চয়ই।
তাহলে আমরা সাধারণত দেরি করব না, চোখে যদি ছানি পড়ে, ছানি যদি হয়, আমরা সাধারণত অপারেশন করে ফেলি।